आजा रहना यहाँ, जाएगा कहाँ। बता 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 आंखों से कैसा पर्दा, पर्दा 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 आंखों से कैसा पर्दा। ए Monica, oh my darling, hey Monica, oh my, oh my, oh my darling. বলো বন্ধুরা, তোমাদের এবার মাসে প্রশ্ন ছিল না? হ্যাঁ, আমার নাম কি? আমার নাম হচ্ছে অস্মিতা চক্রবর্তী, ঠিক আছে?
ও ওদের ওদের সাউন্ড
অস্মিতা চক্রবর্তী ফেসবুক আছে, ফেসবুকে অস্মিতা চক্রবর্তী নামেই আছে, আর ইনস্টাগ্রামেও আছি, সেখানে অ্যাক্ট্রেস অস্মিতা চক্রবর্তী নামে আছে, ঠিক আছে? হ্যাঁ, সার্চ করলে অনেকগুলো বেরোবে, বেরোলে আমি জানি না, কিন্তু আমার একটাই, মানে নিজস্ব যেটা আমি চালাই আর কি, সেটা আমার একটাই প্রোফাইল আছে। তো সেটা আমি বলে দিলাম, দেখবে অ্যাক্ট্রেস অস্মিতা চক্রবর্তী বলে লেখা আছে ইনস্টাগ্রামে, আর ফেসবুকে অস্মিতা চক্রবর্তী নর্মাল, মানে আমার আসল নামটাই আছে। কি বলছো? ফটো লাগানো আছে, কিন্তু সেটা যে যাদের যারা ধরো ফেক আইডি বানিয়ে রেখেছে অলরেডি আমার হয়ে, তারা তো আমার ফটো দিয়েও রাখবে, কিন্তু হ্যাঁ আমার ফটো আছে, আশা করছি তোমরা চিনতে পেরে যাবে দেখলে, প্রোফাইলটা দেখলে। কি বলো? ও দিদি, ও দিদি কারা বলছো? হ্যাঁ, সেলফি তুলবে এতজন মিলে? তুমি একা, তুমি একা সেলফি তুলবে? চলে এসো স্টেজে। হ্যাঁ, স্টেজে চলে এসো। আমি তো ঘুরেই ঘুরে করছি, আমি যাতে সবাই দেখতে পায় আমি সেটাই চেষ্টা করছি। হ্যাঁ, চলে এসো। ও একাই, ও একাই, আর কেউ আর আসবে না। নে চল তুলে নে সেলফিটা। ও সেলফি তো মোবাইল কই? ও এরম ব্যাপার, ব্যাস আর কিন্তু হবে না। হ্যাঁ, আর হবে না। আমি আমি তখন থেকে হবে না হবে না করে অনেককে সুযোগ দিয়ে দিয়েছি। আচ্ছা বলো এবারে কি হবে? একটা ডায়লগ হোক। হ্যাঁ, মা সিরিয়াল থেকে একটা ডায়লগ বলি, সবাই বসে আছে। এই আমি ডায়লগ বললে কিন্তু তোমরা আমাকে জুতো টুতো ছুঁড়ে মারবে না তো? আচ্ছা ঠিক আছে, আমি একটা ডায়লগ বলছি তাহলে এখন। হ্যাঁ, মা সিরিয়াল থেকেই বলছি।
ঝিলিক ঝিলিক ঝিলিক, এই নামটা আমার জীবনটাকে শেষ করে দিয়েছে, তছনছ করে দিয়েছে আমার জীবনটা। কিচ্ছু পেতে দেয়নি আমাকে, কিচ্ছু না, সব কিছু আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। আমার মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব কিছু কেড়ে নিয়েছে। কিন্তু আর না ঝিলিক, ফুলকি এই হারটা কিছুতেই মেনে নিতে পারবে না, কিছুতেই না। আর জানিস তো, ফুলকি তো একদম হারতে শেখেনি, সবসময় জিতেই এসেছে আর ভবিষ্যতেও জিতবে। তাই এইবারের খেলাতেও এই ফুলকি জিতবে আর ঝিলিক তো গো হারা হারবে। কে বাঁচাবে রে ঝিলিক তোকে? তোর ওই অন্ধ মুনি নাকি খোড়া হিরাম্মা? এটা হলো ফুলকির চ্যালেঞ্জ। হয়েছে? পেরেছি? হ্যাঁ পেরেছি। দিদিরা বৌদিরা, তোমরাই তো সিরিয়াল দেখো, তোমরাই আমাদেরকে বাঁচিয়ে রেখেছো। এই তো হ্যাঁ, তোমাদেরকে দেখতে পেয়ে ভালো লাগছে, কারণ আমি জানি ছেলেরা সাধারণত সিরিয়াল দেখে না, মেয়েরাই দেখে। ছেলেরা শুধু টিভি নিউজ এসব দেখে, তো তোমরাই আমাদেরকে বাঁচিয়ে রেখেছো। আর এটা তো বলাটা মানে আমি বলতেও বললেও বলতে পারবো না আর কি, যে তোমরা একসাথে সব চ্যানেলে সব সিরিয়াল একসময় দেখবে, সেটা সম্ভব না কখনোই। বাট ওই বলবো, তোমরা না দেখলে আর কি আমাদের কষ্টগুলো তো বিফলে যায়, কারণ আমরা প্রত্যেকটা শিল্পী কাজ করি এত ঘন্টা ধরে একটা জায়গার ভেতর, এত কিছু মানে কস্টিউম ফস্টিউম এভরিথিং সব কিছু করে এত ঘন্টা ধরে আমরা কাজ করি শুধুমাত্র তোমাদেরকে এন্টারটেন করার জন্য, তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো তোমরা যদি না দেখো তখন আমাদের কষ্ট বিফলে চলে যায়। তো তাই তোমরা অবশ্যই অবশ্যই দেখবে, ঠিক আছে? সিরিয়াল দেখবে, আর তোমাদের জন্যই আমরা বেঁচে আছি। বলো আর কার কি প্রশ্ন আছে? কারোর কোনো প্রশ্ন নেই না আমার কাছে? কি নিচে নিচে যেতে হবে কি?